হ্যালো, হ্যালো, কেউ আছেন? প্লিজ জয়েন করুন, হাই বলুন, কমেন্ট করুন, কে আছেন? হ্যালো, কেউ আছেন? প্লিজ হাই বলুন, কমেন্ট করুন। হঠাৎই লাইভে আসলাম। বন্ধুরা সবাই ভালো আছেন?
হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? একটু গল্প করতে আসলাম আপনাদের সাথে। প্লিজ হাই বলুন, কে আছেন কমেন্ট করুন। প্লিজ একটু কমেন্ট করুন কে কে আছেন। হ্যালো বন্ধুরা, কে আছেন একটু কমেন্ট করুন। হ্যালো হ্যালো, কেউ তো একটু কমেন্ট করুন দেখি কে আছেন। হ্যালো, একটু কমেন্ট করুন, নয়তো বুঝতে পারছি না কে আছেন। হ্যালো হ্যালো, কেউ তো একটু কমেন্ট করুন। হ্যালো, প্লিজ একটু কমেন্ট করুন, বুঝতে পারছি না কে আছেন। হ্যালো, হাই বন্ধুরা, কেউ তো কমেন্ট করুন প্লিজ একটু। হ্যালো, প্লিজ একটু কমেন্ট করুন। হ্যালো দিদি ভাই, দাদা ভাইরা, কেউ তো একটু কমেন্ট করুন। হ্যালো, কমেন্ট না করলে বুঝতে পারছি না। হ্যালো, কেউ কেউ তো হাই বলুন। হাই
নীরাজ বিশ্বকর্মা, নীরাজ বিশ্বকর্মা,
মিরন বিশ্বাস, হ্যালো, কেমন আছেন আপনি? কোথার থেকে দেখছেন?
নীরাজ বিশ্বকর্মা, বিকাশ কুমার, বিকাশ কুমার, সেইটাই।
হ্যালো
নীরাজ বিশ্বকর্মা, বিকাশ কুমার,
বিকাশ কুমার, হ্যালো, ভালো আছেন আপনি? কোথা থেকে দেখছেন? হ্যালো হ্যালো
একজন আছে, একজন
হ্যালো, কেমন আছেন আপনারা? হ্যালো দাদা ভাই, কেমন আছেন? কোথা থেকে দেখছেন?
একটা কথা বলো।
নিরাজ বিশ্বকর্মা, একটু তো কথা বলেন। লাইভে থাকলে কথা না বললে তো বুঝতে পারছি না, একটু কথা বলেন। হ্যালো, মেয়েরা কেউ নাই এত রাত্রে। হ্যালো, অনেক রাত হয়ে গেছে না, এত রাত্রে আর কে থাকবে। হ্যালো,
রিঙ্কু খান, রিঙ্কু খান,
রিঙ্কু কন
রিঙ্কু খান, রিং
খান, হাই হাই
রিঙ্কু খান।
রিঙ্কু খান, হ্যাঁ কোথা থেকে দেখছেন দাদা ভাই? রাধে রাধে দাদা ভাই, কোথা থেকে দেখছেন? ভালো আছেন? হ্যালো দাদা ভাই, কোথা থেকে দেখছেন? ভালো আছেন?
আরেকজন আসছে।
রাধে রাধে বৌদি, কেমন আছেন?
কেমন আছে?
আমরা দুবাই থেকে দেখছি। ও অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই আপনাদেরকে, অনেক দূর থেকে দেখছেন। আমার ভিডিওগুলো কি দেখেন আপনারা? কেমন লাগে আমার রান্নাগুলো?
ভালো আছে।
ও আমি ভালো আছি, thank you দাদা ভাই। ভালো থাকুন, সবাই ভালো থাকুন। আমরাও ভালো আছি। আপনারা কি ওখানেই থাকেন নাকি এখানকার কোনো বাসিন্দার?
ফ্যান্টাস্টিক, খুব ভালো লাগে তোমার রান্নাগুলো। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি উত্তরবঙ্গে গো দাদা ভাই। আপনারা কি ওখানকারই নাকি এদিকের কোনো বাসিন্দার? আমরা ওয়েস্ট বেঙ্গল, উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গ কোথায়? উত্তরবঙ্গ কোথায়? উত্তরবঙ্গ ওয়েস্ট বেঙ্গলে।
না, উত্তরবঙ্গে কোথায়?
উত্তরবঙ্গে কোথায়? উত্তরবঙ্গে জলপাইগুড়ি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। আপনারা কি ওখানকারই থাকে, ওখানেই থাকেন নাকি এদিককার কোনো বাসিন্দার আপনারা? ভারতীয় অনেক আছেন বাই। ও আচ্ছা, আমার বাড়ি মুর্শিদাবাদ, দুবাই গাড়ি চালাই। ও, কাছাকাছি আছেন। যে যেখানেই থাকুন, কর্মস্থলে আমরা অনেক জায়গায় কর্মসূত্রে বাইরে থাকতে হয়। সবাই ভালো থাকবেন, এটাই।
প্রায় আধা ঘন্টা করলাম যে থাকতে হবে দাঁড়িয়ে।
দশ মিনিট। উত্তরবঙ্গে মুর্শিদাবাদ। হ্যাঁ, ড্রাইভার করি।
ড্রাইভার
আচ্ছা, ঠিকই আছে। কাজ তো কাজ, যেটাই হোক, যে যেটাই করেন, কাজ তো কাজই হয়।
চলে গেছে। চলে গেছে,
হ্যালো। এত দূর থেকে ভগবানের কাছে প্রার্থনা করি যেন ভালো থাকি, সুস্থ থাকি। অবশ্যই সবাই যে যেখানে থাকেন সেখানেই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই ভগবানের কাছে কামনা।
চলে গেছে,
ঠাকুর সবাইকে ভালো রাখুক।
চলে গেছে।
কটা বাজে ওখানে? এখানে অনেক বাজে। এখন বাজে কটা? বারোটা কুড়ি। রাতের খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়েছে। আপনাদের হয়েছে? আমাদের বারোটা কুড়ি বাজে। আমার যে রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটুকুই অনুরোধ আপনাদের কাছে, আর কি অনুরোধ বলুন, একটু ভালোবাসা দেবেন।
ওখান থেকে লাইভ করছেন, মোবাইলের সামনে আসেন। ও আচ্ছা, অবশ্যই আসবো,
বলো এক হাজার সাবস্ক্রাইবার, বলো এক হাজার সাবস্ক্রাইবার হলে আমরা পেয়েছি।
পাশেই আছি,
দেখাবা।
আসবো দাদা ভাই আসবো। আমরা তো মেয়েরা না, সবাই ভালো থাকুন। কর্মসূত্রে সবাই কত দূরে দূরে থাকে, কত পরিবারের লোক সবাই দূরে থাকে। তো ঠাকুর সবাইকে ভালো রাখুক, এটুকুই কামনা করি ঠাকুরের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজকর্ম করবেন।
দুইটা নেই,
কোথার থেকে লাইভ করছেন মোবাইলের সামনে?
দুজন
আপনাদের খাওয়া দাওয়া হয়েছে?
আপনাদের সবাই যারা যারা আছেন
আর কে আছেন? হ্যালো, কেউ যদি একটু কমেন্ট করেন প্লিজ কমেন্ট করুন।
চলে গেছে।
আপনার পরিবারে আর কে কে আছে দাদা ভাই?
বলো যারা যারা আছেন হাত তুলুন।
কে কে আছেন প্লিজ একটু হাত তুলুন।
মেয়েরা কিন্তু মেয়েরাই বেশিরভাগ লাইভ চালাচ্ছে এখন।
অবশ্যই মেয়েরাই লাইভ চালাচ্ছে, কিন্তু সবাই তো আর এক না,
ছেলে গেছে, ছেলে গেছে, আসে।
সবাই তো আর সামনে আসতে পারে না বলেন, সব সময় চাইলেও সবাই সামনে আসতে পারে না।
Edit me, edit me.
সবাই ভালো থাকবেন, আছি তো পাশেই। আমার কোনো জীবনে গ্যারান্টি নাই। কেন দাদা ভাই? আপনার মা বাবা কেউ নেই?
আবার বলো, আবার বলো।
আপনার পরিবারে মা বাবা ভাই বোন কেউ নেই? পরিবার নেই? কেউ নেই, আমি একাই আছি, আমার সাথে গল্প করো। ও আচ্ছা বাবা,
Focus air, focus air, focus air.
আমি একাই। হুম, বাবা মা আর কেউ নেই। তাই বাবা মাও নেই। ওইটাই, বাবা মা না থাকলে জীবনটাই যেন কেমন হয়। সবার জীবনে সবকিছু থাকলেও মা বাবাটাই আগে। যার মা বাবা নেই তার জীবনে কেউই থাকে না।
এক ঘন্টা করো।
মা বাবার মতন আপন কে আছে বলেন?
কমেন্ট করো, চ্যাট করো, চ্যাট চ্যাট।
আপনার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ দাদা ভাই, খাওয়া দাওয়া করলেন? ওখানে কটা বাজে এখন? দুবাইতে এখন কটা বাজে? হ্যাঁ শুনতে পাচ্ছেন? বলছি ওখানে কটা বাজে? কেউ নেই বলতে বাবা মা আছে, একটা দিদি ছিল, বিয়ে হয়ে গেছে। আর আমার তো ড্রাইভারি করি, কোনো সময় কি হয়ে যেতে পারে কোন গ্যারান্টি নেই। না না, কেন হবে? ড্রাইভারি করেই মানুষের কি কোনো কিছু হয়? ওটা তো একটা কাজ। ভগবানের নামে চলবেন, কিছুই হবে না। ড্রাইভারি করলেই যে কিছু হবে এটা কে বলেছে আপনাকে? ভগবানের নামে চললে তার জীবনে কোনো বিপদই আসে না। ভালোভাবে সবসময় সাবধানে গাড়ি চালাবেন, দেখবেন ভালো থাকবেন।
পাগল সেটা বলিনি।
<laughs> কি বললেন? আমি তো ওটাই বুঝতে পারলাম। ড্রাইভারি করি কোনো সময় কি হয়ে যেতে পারে কোনো গ্যারান্টি নেই।
পাগল সেটা। আরে আমাকে একটু কিছু ক্রেডিট দাও। হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো হলো।
এই মাত্র।
ওখানে কটা বাজে এখন দুবাইতে? আমাদের ভারতের মানে এখানকার ও টাইমের সাথে ওইখানের টাইম কতটা পার্থক্য?
এখন বারোটা সাতাইশ। চলে গেছে,
বিয়ে টিয়ে করেননি নাকি?
চলে গেছে। এখন কত বাজে?
দশটা দশটা সাতান্ন বাজে।
দশটা।
হুম, অনেক পার্থক্য আমাদের এখান থেকে ওইখানে। যেমন বাংলাদেশে আধা ঘন্টা টাইম হেঁটে এদিকে ওইদিকে।
চলে গেছে, দাঁড়া, এখন আসবে। এসে গেছে, এসে গেছে, তুই চলে গেছে, তুই চলে
হ্যালো, কে আছেন? প্লিজ যদি হাই করেন, হ্যালো করেন, একটু বুঝতে পারি, প্লিজ কমেন্ট করুন। হ্যালো, দশটা সাতান্ন বাজে দাদা ভাই আপনার ওইখানে, বুঝতে পারলাম অনেকটা টাইমের হেরফের। সব সময় সাবধানে গাড়ি চালাবেন, দেখবেন ভালো থাকবেন। হ্যালো, তো গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আছে, চল।
সাবধানে থাকবেন সবাই। হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, গুড নাইট সবাইকে।